হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাহি ল্যান্ড মিডিয়া থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা স্বাগতম। আমি সোয়া তিন শতাংশের মধ্যে একটি বাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম ভিউয়ার্স। এটা হলো আশুলিয়া থানার মধ্যে, আশুলিয়া থানার আপনি বিরুলিয়ার পাশে পড়ছে, বিরুলিয়া ব্রিজের পাশে। জমির পরিমাণ তিন শতাংশ চব্বিশ পয়েন্ট, চারতলা প্ল্যান পাস করা, তিনতলা কমপ্লিট। তো আমি আপনাদের রডের ঠিকগুলো আগে দেখেন, এই যে রড দেওয়া আছে এভাবে, এই যে রডগুলো, ইঞ্জিনিয়ারিং প্ল্যান পাস সবই আছে, শুধু আপনার ইউনিয়ন পরিষদ থেকে যে ওই অনুমোদনটা ওটা নেওয়া হয়নি, অনুমোদনটা নেওয়া হয়নি, কিন্তু ফাউন্ডেশন চারতলা দেওয়া আছে, ইঞ্জিনিয়ারিং প্ল্যান পাস ডিজাইন সব কিছু আছে। ঠিক আছে ভিউয়ার্স, আমি বর্তমানে ছাদের উপরে আছি। তিনতলা কমপ্লিট, আরও একতলা করা যাবে। ঢাকা, উত্তরা, মিরপুর, টঙ্গী, গাজীপুর এই রোড থেকে যাতায়াত খুবই সহজ। তো এটা একটা শিল্প এলাকা ভিউয়ার্স, আশেপাশের ভিউটা না দেখলে বুঝতে পারবেন না। বাড়ির সামনে কিন্তু বিশাল বড় একটা ফ্যাক্টরি, দেখেন আমি বাড়ির ছাদে আছি, বাড়ির সামনে কিন্তু বিশাল বড় একটা ফ্যাক্টরি, বিশাল বড় একটা ফ্যাক্টরি এরিয়া নিয়ে, ঠিক আছে, অনেক বড় একটা ফ্যাক্টরি যেখানে লক্ষ লক্ষ শ্রমিক কাজ করে। এরকম অসংখ্য ফ্যাক্টরি আছে, ওই যে দেখেন, এই যে একটা ফ্যাক্টরি, ঠিক আছে, এরকম অসংখ্য ফ্যাক্টরি আছে। আর এটা হলো ভিউয়ার্স ড্যাফোডিল ইউনিভার্সিটি, আমি বলতেছি এটা হলো Daffodil University, City University, City University এবং ড্যাফোডিল ইউনিভার্সিটির পাশাপাশি কিন্তু ভিউয়ার্স বাড়িটা, এটা হলো সিটি ইউনিভার্সিটি। আর এই পাশে হলো আপনার ড্যাফোডিল ইউনিভার্সিটি, এই সামনে সামনে ড্যাফোডিল ইউনিভার্সিটি। তো ইউনিভার্সিটির এলাকা এটা, আশেপাশে প্রচুর ঘনবসতি, অনেক হাই হাই রাইজ বিল্ডিং আছে। এই যে এই একটা ফ্যাক্টরি আছে, এই একটা ফ্যাক্টরি, এরকম অসংখ্য মিল কারখানা এই এলাকায় আছে। আপনারা রুম করলে এখানে ভাড়া হয়, রুম করলে এখানে ভাড়া চলে, রুম মানে করা মাত্র ভাড়া চলে। ভদ্রলোক খুব ভালো একজন মানুষ, বাড়িওয়ালা, উনি একান্ত প্রয়োজনে তার জরুরি টাকার প্রয়োজনে বাড়িটা বিক্রি করতেছে। দেখেন এটা হলো এই যে মেন রাস্তা, দেখেন আমি ছাদ থেকে দেখছি, এই যে মেন রাস্তা, এই যে মেন রাস্তা, মেন রাস্তা থেকে একটা প্লট, এই যে বাউন্ডারিটা একটা প্লট পরে কিন্তু এই বাড়িটা, ঠিক আছে, একটা প্লট পরে।
বিশাল বড় ফ্যাক্টরি, গার্মেন্টস কলকারখানা এলাকায় প্রচুর। এটা শ্রমিক এলাকা, যথেষ্ট পরিমাণে ভাড়ার চাহিদা আছে। তারপরে ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা এখনও মাহি ল্যান্ড মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তা তারা দয়া করে চ্যানেলটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দয়া করে চ্যানেলটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে? আমি এখন নিচে চলে যাচ্ছি, ভিতরের পরিবেশগুলো দেখা দিচ্ছি। যদিও রুমে যাইতে নাও পারি, কারণ আজকে শুক্রবার, সবাই ছুটিতে আছে, রেস্ট নিতেছে, বাসায় মহিলা মানুষ আছে, তারা থাকতেছে। প্রতিটা তলায় আপনার পাঁচটা করে রুম আছে, এরকম পাঁচটা করে রুম, এরকম প্রতি তলা পাঁচটা করে রুম আছে। প্রতিটা রুম আপনার চার হাজার টাকা ভাড়া চলে। গ্যাস নাই, গ্যাস নাই। যেটা হলো কিচেন রুম, দেখেন এটা কিচেন, সবাই সিলিন্ডার রান্না করে। প্রচুর ভাড়া চাহিদা ভিউয়ার্স, যারা ভাড়ার জন্য বাড়ি ক্রয় করতে চান তাদের জন্য এই বাড়িটা। যারা ভাড়ার জন্য ইনস্ট্যান্ট ভাড়া পাবেন। অনেক প্রবাসী ভাইরা আছেন যারা আপনার ভাড়া দেওয়ার জন্য বাড়ি খুঁজতেছেন। এবং কমপ্লিট একটি বাড়ি, কমপ্লিট একটি বাড়ি, তিনতলা পর্যন্ত কমপ্লিট, আরও একতলা করতে পারবেন। এখন আমরা দোতলা নামতেছি। এই যে দোতলাও সেম একই সিস্টেম, পাঁচটা করে রুম, পাঁচটা করে রুম, প্রত্যেকটা রুমই ভাড়া দেওয়া, প্রত্যেকটা রুম ভাড়া দেওয়া। ভিউয়ার্স, এখানে ভাড়ার এত চাহিদা আপনি কল্পনা করতে পারবেন না ভাড়ার কত চাহিদা এখানে। এই যে এটা কিচেন, টাইলস করা, প্রত্যেকটা রুম টাইলস করা, ঠিক আছে? প্রত্যেকটা রুম টাইলস করা, প্রত্যেকটা রুম টাইলস করা। আপনারা এখন কিনে এখনই আপনারা যথেষ্ট পরিমাণে ভাড়া পাই পাইতেছেন। নিচেও একই সিস্টেম, এই যে নিচে রুম একটা করা, এটা ভাড়া দেওয়া। এখানে দুটা রুমের গ্যাপ করে রাখছে, এটা কমপ্লিট হয় না। এই দুটা রুম আপনি করলে আপনার আরও আট হাজার টাকা ভাড়া দেবে, আরও আট হাজার টাকা আপনি এখান থেকে ভাড়া পাবেন এই দুটা রুম কমপ্লিট করলে। এখানে দুটা রুম হবে, এই দুটা রুম কমপ্লিট করলে আপনি আরও আট হাজার টাকা ভাড়া পাবেন। এখন মারিওয়ালা পুরো বাড়িতে আপনি ভাড়া পাইতেছে আপনার যা আছে এবারে আপনার বিয়াল্লিশ হাজার টাকা ভাড়া পায়, বিয়াল্লিশ। এই যে সামনে একটা গ্যারেজ আছে এবং একটা দোকান আছে, হুম, আপনারা মোটর সাইকেল রাখতে পারবেন, মোটর সাইকেল রাখতে পারবেন। বাড়িটা একবার নতুন ভিউয়ার্স, বেশি দিন হয়নি, একবার নতুন, কিন্তু ভদ্রলোকের ইমার্জেন্সি টাকার দরকার, যার কারণে উনি বাড়িটা বিক্রি করে ফেলবে। ভদ্রলোকের জরুরি টাকার দরকার, যার কারণে উনি বাড়িটা বিক্রি করে ফেলবে, ঠিক আছে? আমি আপনাদের বাড়িটা দেখাইতেছি। এই যে বাড়ির সীমানা এটা, এখান থেকে এই সীমানা, এই হলো সীমানা বাড়ির সামনের সাইড, এটা হলো পিছনের সাইড, এই যে পিছনে। এটা রাস্তা হলো আপনার বারো ফিট রাস্তা, হুম বারো ফিট রাস্তা। সামনে ফ্যাক্টরি, একটা প্লট পরে কিন্তু ভিউয়ার্স ফ্যাক্টরি, ঠিক আছে? আপনারা খেয়াল করবেন এত সুন্দর একটা মানে জায়গায় আপনারা বাড়িটা পাইতেছেন, যেখানে ভাড়ার প্রচুর চাহিদা। আপনারা প্রতিটা রুম আপনার চার থেকে সাত হাজার টাকা ভাড়া ভদ্রলোক দিতেছে বর্তমানে, ঠিক আছে? বর্তমানে প্রতি মাসে ভাড়া পাইতেছে বিয়াল্লিশ হাজার টাকা। মেন রাস্তা থেকে একটা প্লট পরে। তো আপনারা ভিডিওটা টানবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, এই রাস্তাটা অনেক বড় একটা রাস্তা, তিরিশ ফিটের রাস্তা। এটা হলো ফ্যাক্টরি, এই যে এটা হলো বাড়ি, ঠিক আছে? একবারে ফ্যাক্টরির সামনে হলো বাড়িটা, ফ্যাক্টরির সামনে বাড়িটা, একটা প্লট পরে, বিশাল বড় ফ্যাক্টরি। যাদের পছন্দ হয় তারা যোগাযোগ করবেন। খুবই ঘনবসতি একটা এলাকা। আমি আপনাদের একবারে পাকা রাস্তাটা দেখাইতেছি, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আশেপাশে ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। এখান থেকে মাত্র এক মিনিট লাগে বিরুলিয়া রাস্তা দিতে, এক মিনিট। এদিক দিয়ে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় যেতে পারবেন। এখান থেকে সাভারে যেতে পারবেন, আশুলিয়া বাজার এখান থেকে খুবই কাছে, চারাবাগ, আশুলিয়া বাজার, সাভার, বিরুলিয়া ব্রিজ, হ্যাঁ, আকরান বাজার, উত্তর আবদুল্লাপুর, যে কোনো জায়গায় আপনি যেতে পারবেন। ভিউয়ার্স, আমি অলরেডি এই যে পাকা রাস্তায় চলে এসেছি। এই যে পাকা রাস্তা, এই রাস্তা থেকে এই যে সামনে গার্মেন্টস, ঠিক আছে? মাত্র এক মিনিট সময় লাগে হেঁটে আসলে। এটা হলো আপনার চারাবাগ রোড, চারাবাগ আশুলিয়া বাজার এই রোড। হ্যাঁ, এখান থেকে চারাবাগ মাত্র দশ দশ টাকা নেয় অটো ভাড়া চারাবাগ। এটা হলো আপনার আকরান বাজার রোড। এটা হলো আপনার ইয়া রোড, আপনার আকরান বাজার রোড, বিরুলিয়া ব্রিজ। এখান থেকে বিরুলিয়া ব্রিজ দশ টাকা নেয়, ঠিক আছে? তার ডানে হলো সাভার। তা খুব একবার প্রতিসম্মত একটা সেন্টার এলাকা ভিউয়ার্স। পাশেই আমিন মোহাম্মদ হাউজিং, পাশে আমিন মোহাম্মদ হাউজিং। খুব ব্যস্ত একটা এলাকা ভিউয়ার্স। আশা করি আপনাদের বাড়িটা পছন্দ হবে। যাদের পছন্দ হয় তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, দ্রুত বাড়িটি বিক্রি করে দেওয়া হবে।
আবার বলতেছি, জমির পরিমাণ তিন শতাংশ চব্বিশ পয়েন্ট, চারতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট। বর্তমানে ভাড়া পাইতেছে বিয়াল্লিশ হাজার টাকা। নিচে আরও দুটা রুম আনকমপ্লিট আছে, ওই দুটা রুম কমপ্লিট করলেই আপনি পঞ্চাশ হাজার টাকা ভাড়া পাবেন, পঞ্চাশ হাজার টাকা ভাড়া পাবেন। বাড়িটা কমপ্লিট, ঠিক আছে। বাড়িটির প্যাকেজ বিক্রি মূল্য হলো একদম এক কোটি দশ লাখ টাকা, একদম এক কোটি দশ লাখ টাকা, দশ লাখ টাকা। যাদের পছন্দ হয় তারা যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আপনার দেড় কোটি টাকা, দুই কোটি টাকা বাড়ি কিনলে, দুই কোটি টাকাতে বাড়ি কিনলে অনেক সময় পঞ্চাশ হাজার টাকা ভাড়া আসে না। তো আপনার জরুরি ইমার্জেন্সি প্রয়োজনে বাড়িওয়ালা জায়গাটা বিক্রি করবে, বাড়িটা বিক্রি করবে। তো যাদের প্রয়োজন হয় তারা যোগাযোগ করবেন। আর যদি মালিকের সাথে কথা বলতে চান, আপনারা সরাসরি মালিকের সাথে বসেও আপনারা নিতে পারবেন। বাড়ির প্যাকেজ বিক্রি মূল্য হলো এক কোটি দশ লাখ টাকা। যাদের পছন্দ তারা যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।